ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إنما يخشى الله من عباده العلماء. قال النبي صلى الله عليه الصلاة والسلام، قال: إني أوتيت القرآن ومن معه مثله، أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ, আজকের এই মজলিসের সভাপতি এবং এতদ অঞ্চলের বিশিষ্ট দ্বীনর দায়ী হযরত Maulana numan sab দামাত বারকাতুহুম, আমার এই অঞ্চলের মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, তলাবায়ে আজিজ, আজকের এক সুসংবাদ আপনার সামনে এই অঞ্চলবাসীর কারণে, যে এই অঞ্চলের মধ্যে আজকে আল্লাহ তবারক ওয়া তাআলার অশেষ গুণমুক্ত এক অলিয়ে কামিল এই জায়গার মধ্যে পদার্পণ কর্তা, এই জায়গার মধ্যে আইতা আর আমরার এই এরিয়ার লাগি, এই জায়গার লাগি দোয়া কর্তা। এই কথা আমরার এই অঞ্চলের মানুষে জানার পরে এখনো আমরা জাগ্রত হইছি না, এখনো আমরা এটা মানে আমরা অন্তর জাগিয়া উঠলো না যে এত বড় একজন অলিয়ে কামিল আমরা এখানে আইতা। ইটা মানুষ আমরা মানে যদি আপনার বহুত নজির আছে যে গ্রামের গাঁর কমিটির মানুষ গিয়া কইলেও গিয়া ওইতো নাই, আল্লাহ তবারক ওয়া তাআলা তৌফিক দিছেন। হযরত Maulana numan Ahmed সাহেবের কথারে তাই রাখতে পারছেন না, আপনার সামনে মানে প্রোগ্রাম দিছেন। এই প্রোগ্রামও আমরা তাই নেওয়ার আগে আগে আমরা মাইকের আওয়াজ যত জায়গা যার বন্ধ কাজ খামারের মধ্যে আমরা যত মানুষ আছি এই জায়গাত আমরা আইয়া জড়ি যাইতাম। আর এই জায়গাত যখন আইয়া জড়ি যাইমু, এটা ওলা মহফিল যে এই মহফিল থেকে খোল্লা মহফিলের পেন্টলের বাইরে যাইবার আগে আগে আল্লাহ তবারক ওয়া তাআলা পিছনের সারা গুনাহ মাফ করে দেন। ও সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন একরাম, এখানে আমি না কোনো ওয়াজ করার কোনো মকসুদ নাই। আমি ভাবছি যে মাগরিবের লগে লগে আইয়া আইয়া তারপরে পাইলেই ওই হিসাবে মানে আইলে তানা মুলাকাত হইব, দোয়া হইব। কিন্তু আপনার এই জায়গার মধ্যে আমি আইছি, মানে আপনার এরিয়ার মধ্যে আল্লাহ তবারক ওয়া তাআলা এমন একটা জায়গা দিছে। আমি নতুন আইছি আজকে, এইদিকে ভিতরে দিয়ে আটিয়ে চাইলাম যে এই জায়গার এরিয়ার ভিতরে যে এমন এক মিডিল এরিয়ার মধ্যে যে এই মাদ্রাসা হইছে, যার কারণে এই মাদ্রাসা যে এই জায়গার মধ্যে হইছে, এই কথার দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যখন আমরা শুকরিয়ারে আদায় করবো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যখন আমরা শুকরিয়া আদায় করবো, আল্লাহ তবারক ওয়া তাআলা আমরা নিয়ামত গুলোরে বাড়াইয়া দিবা। আর আমরা যদি শুকরিয়া আদায় করি না, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে জিগাইবা, তোমার বাড়ির দ্বারের মধ্যে এখান মাদ্রাসা ছিল না, আমি এর বাদেও আমার হুকুম করিয়া মাদ্রাসারে বানাইয়া দিছিলাম। এই মাদ্রাসার লগে আপনি কি রকম সম্পর্ক রাখলাই, এই মাদ্রাসার লগে আপনারা কি রকম নেক দৃষ্টি রাখলাই, রাখলাই না রাখলাই না, এই কথা জিজ্ঞাসাবাদ করা হইব। আর যখন জিজ্ঞাসা করার বাদে আমরা যখন শুকরিয়া আদায় করবো না, শুকরিয়া যখন আদায় করা হয় না, তখন শক্ত আযাব আল্লাহ আমরা দিবা, শক্তভাবে আমরা কাছ থেকে আমরা জবাব দিতে হইব। আমি একদম শর্ট করি কওয়ার লাগি আমারে কওয়া অইছে, যার কারণে আমি শর্ট করিয়া শেষ করিলাইয়ার। আপনারার সামনে আমি এক আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা যে, এ ইমানদার অকল, এটা খাস করি ইমানদার অকল, যারা আমরা ইমানদার অইগেছি আর কি, কলেমা পড়ি লাইছি, যারা ইমান অইগেছে, তারারে কইতা যে এই ইমানদার অকল, ওয়া আনতুম মুসলিমুন, তোমরা অত সময় পর্যন্ত মরিও না যত সময় পর্যন্ত মুসলমান অইতো না। কও সুবহানাল্লাহ। এখন আমরা ইমান আনলাম, আর আল্লাহ কইতা মরিও না অতদিন পর্যন্ত ইমানদার অকল, যতদিন পর্যন্ত পাক্কা মুসলমান অইতো না। অর্থাৎ মুসলমান, পাক্কা মুসলমান অইতে গেলে আমি কিতা করা লাগবো? পাক্কা মুসলমান অওয়ার লাগিয়া, আল্লাহ তো অইয়া টিকিয়া থাকবার লাগিয়া কওয়ার, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। যে পাক্কা মুসলমান অইয়া আপনার আমার থাকতে অইলে আল্লাহ তাবারক ওয়া তাআলার রশি আর আল্লাহর নবীর রশি, এই দুইও রশি মজবুত আকারে আমরা ধরিয়া রাখা লাগবো। আল্লাহর রশি অইল গিয়া কোরআনে করিম, আর নবীজির রশি অইল গিয়া আহাদিসে নববী। আমার সাব অকল, আমার বুজুর্গ অকল, এই আহাদিসে নববী আর কোরআনে করিমর রশিরে পাকড়িয়া ধরতে গেলে আর আমরা টিকিয়া থাকতে অইলে আমরা এইরকম নেককার মানষর সহবতর মধ্যে থাকা লাগবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। কিয়ামতর দিন আমরারে জিজ্ঞাসা করা অইবো যে তুমি তাইন নেককার অকলর লগে থাকলায়নি, নেককার অকলর লগে খেদমতো রইছলায়নি, নেককার অকলর লগে উঠা বসা করছলায়নি? কুনু আমল যদি আমরার মধ্যে থাকে না, লাস্ট আল্লায় এই নেককার অকলর লগে উলামায়ে কেরাম অকলর সহবতো থাকার কারণে, উলামায়ে কেরাম অকলর খেদমত করার কারণে, উলামায়ে কেরাম অকলরে মায়া নজরে দেখার কারণে, এই নেককার মজলিসো বওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমরার সম্পূর্ণ পিছনর গুনারে মাফ করি দিলাইবা। কও সুবহানাল্লাহ। এই নেককার মজলিসো আমরা হামেশা হামেশা নেককার অকলর লগে থাকতাম।
গতিকে আমি এই নেককার মজলিস, এর থাকি বালা জিনিস কিতা অইতে পারে? এর থাকি বালা জিনিস কিতা অইতে পারে? যে আজকে যদি ঘরর মধ্যে বাপও নমাজি থাকইন, বাপও আলিম থাকইন, ফুয়াও নমাজি থাকে, ফুয়াও মানে নমাজি থাকে, বউও নমাজি থাকে, বাড়ির ফ্যামিলির মানুষ নমাজি থাকইন, সব মানুষ যদি দিনর খেদমতর মধ্যে থাকইন, এর থাকি বালা কাম আর অইতে পারে না। আর এইগুলা কামর কারণে আপনারার এখানো একটা অনুষ্ঠান গড়িয়া উঠিছে। মানে এই অনুষ্ঠানের লগে আমরা হামেশা মানে এখানো লাগিয়া রইতাম, এই অনুষ্ঠানের খেদমতো লাগিয়া রইতাম, এই অনুষ্ঠানের মানে জয় জরুরতের সময় আমরা সারা আমরা হামেশা থাকতাম। আল্লাহ তবারক ওয়া তাআলা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস আপনার সামনে আমি পড়েছি, ক্বালা ইন্নী উতিতুল কুরআন ওয়া মান মাআহু মিসলাহু। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ তবারক ওয়া তাআলা জেলা কোরআন তান ফেরেশতা দি নাজিল করে দিছেন, ওলা আহাদিসে নববীও মানে আল্লাহ তবারক ওয়া তাআলা হাদিসে কুদসি যারে কয়, হাদিসে কুদসি হল মানে আল্লাহ তবারক ওয়া তাআলা তান ফেরেশতা দিয়া মানে পাঠাইয়া দিছেন। এর লগে আল্লাহর নবী তান জিন্দেগি চলবার লাগিয়া একদম আখেরি জমানা, আখেরি জমানা লাস্ট দিনের আঞ্জাম দিবার লাগিয়া হাদিস কোরআনের দৃষ্টিভঙ্গিতে নবীজি কিলা চলতা আওতাও আল্লাহ শিখাইয়া দিছেন, যার কারণে আল্লাহর নবী কোনো হাদিস তাই ব্যক্তিগত কইছেন না, যেটা হাদিস আল্লাহর নবী কইছেন একটা আল্লাহর তরফ থেকে ইশারা পাইয়া আল্লাহর তরফ থেকে পাওয়ার বাদে আমরা সামনে কইছেন। যার কারণে আজকে এই যে মাদ্রাসা বনছে, এটা মাদ্রাসা হল বনা আপনার আমার মেহনত করিয়া এটা মাদ্রাসা বনে না, টাকা পয়সা দিয়া এটা মাদ্রাসা বনে না, জন গোষ্ঠী দিয়ে এটা মাদ্রাসা বনে না, এটা মাদ্রাসা একমাত্র বনে আল্লাহ তবারক ওয়া তাআলার কেরামত যখন নাজিল হয়, আল্লাহর তরফ থেকে আল্লাহ যখন কেরামতি নাজিল করে, তখন আল্লাহ তাআলার কেরামতে এটা মসজিদ মাদ্রাসা হল মানে আবিষ্কার হয়। subahanallah। গতিকে আল্লাহ তবারক ওয়া তাআলা আপনারে আমারে হামেশা আখেরি জমানা পর্যন্ত দিন দে আঞ্জাম দিয়া একবার উলামায়ে কেরাম হল আমরা সামনে থাকবা। ওর কারণে ও কথাটাও আল্লাহ তাআলা কোরআন ইশারা দিয়ে কইছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
মানে হাজার হাজার লাখ লাখ উলামা অকল আছইন, আছইন নি না কওছাইন? জি। তো সব উলামারে দি আল্লাহ তাআলা সব কাম করায় না, সব আলিমরে দি আল্লাহ তাআলা সব কাম করায় না। অউ কথাটা কইছইন, "ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।" এক গুরু উলামা অকল মানে থাকবা কিয়ামতর আগ পর্যন্ত, যারা নাকি আল্লাহ তাবারক ওয়া তাআলারে ডরাইবা, ডরাইবার মতন ডরাইবা, এক গুরু উলামা অকল থাকবা। আর এরাউ অইলা গি ওয়ারিসুল আম্বিয়া, এরাউ অইলা গিয়া ওয়ারিসুল আম্বিয়া। নবী অকলর বাদে এরারও আমরা ফলো করতাম, নবী অকলর বাদে এরারে যখন আমরা ফলো করমু, তো আমরার গেছে দিন কায়েম ও দাইম অইয়া থাকবো। আল্লাহ তাবারক ওয়া তাআলায় আমি যেগুলা কথা কইছি, আমার এগুলা কথা কওয়ার আমল করবার তৌফিক দান করউক্কা।